Astro Life চ্যানেলে সবাইকে স্বাগত। কথায় আছে না, পূর্বজন্মের পাপের ফল, প্রায়ই তো আমরা এই কথাটা বলে থাকি, সেটা কিন্তু সত্যিই হয়। এই কেতুর লগ্নে উপস্থিতি এবং তার সাথে যদি অন্য কোনো প্ল্যানেট থাকে বিশেষ করে, তখন কিন্তু একটা ডিপ অ্যানালিসিসের প্রয়োজন হয়। কেন কেতুর পাশে অন্য গ্রহ থাকা মানে গ্রহটির এনার্জি দশ গুণ বেড়ে যায়। ছেলেটি বিবাহিত, বছর দুই যাবৎ স্ত্রীর সঙ্গে দূরত্ব এবং স্ত্রী তার নামে কেস করে দিয়েছে, একটি ছোট বাচ্চা। বাচ্চাটি হওয়ার পরেই লক্ষ্য করবেন, বাচ্চাটি হওয়ার পরেই, কন্যা সন্তান খুব সম্ভবত হওয়ার পরেই তার নামে আইনি পদক্ষেপ নেওয়া হয়েছে এবং সে তার বাপের বাড়ি যথারীতি চলে গেছে। তার আগে পর্যন্ত তাদের মধ্যে কিন্তু পারিবারিক অশান্তি চলছিল। যখন আমরা জিনিসটা নিয়ে পুরো অ্যানালিসিস করলাম, তখন দেখা গেল যে তার তুলা লগ্ন, তুলা লগ্নের জাতক, লগ্নে কেতু শনিযুক্ত, সপ্তমে যথারীতি রাহু, তার সাথে শুক্র, এবার দ্বাদশপতি কন্যা। খালি এই তিনটে ফ্যাক্টর মনে রাখুন। এবার তার বিবাহিত জীবন যে ডিস্টার্ব হবে সেটা রাহু শুক্রের কম্বিনেশন সপ্তম স্থানে, সেটাই বোঝাচ্ছিল। আর কেতু শনি এটা ইন্ডিকেট করছিল যে পূর্বজন্মে সে একটা অযাচিত পাপ করেছে। তার দ্বাদশপতি হচ্ছে কন্যা এবং টুয়েলভ হাউসটা কিসের জায়গা? প্লেজারের জায়গা। তাকে নিয়ে কিছু অসামাজিক ক্রিয়াকর্ম হয়তো সে করেছে। মানে এই জীবনে কেতু কি করলো, তার লগ্নে উপস্থিত, এবং যেহেতু শিশুটি তার বাড়িতে কাজের বাচ্চা হিসাবে ছিল, শনি তার সাথে অ্যাটাচ হয়ে গেল। শনি কর্মের কারক, শনি অ্যাটাচ হয়ে গেল। এইবারে সেই ছেলেটিকে ধীরে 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 বলছে যে আমার জীবনে এই অশান্তি, আমি একেবারে জ্বলে পুড়ে শেষ হয়ে গেলাম, হাতে যথারীতি ভুলভাল পাথর, তুলা লগ্নের জাতক, সে পোখরাজ পড়ে আছে, মুক্ত পড়ে আছে, গোমেদ পড়ে আছে, আরও জানি না কি কি পড়ে আছে। তো যা আজকালকার দিনে হয় তাই আর কি, বিভিন্ন রকম মাল্টিপল কালার এনার্জি। আমি তাকে বললাম, তোমার স্ত্রী তোমার কাছে ফিরে আসার চান্স কিন্তু কম, সে অলরেডি অন্য কোনো একটা সম্প্রদায়ের ছেলের সাথে অ্যাফেয়ার্স একটা চালাচ্ছে এবং সেই ছেলেটি তাকে বিদেশে যাবার প্রলোভন দিয়েছে, যার জন্য কিন্তু সে তোমার জীবন থেকে সরে যেতে চাইছে, যার জন্য তোমার জীবনে সে আর ফিরে আসবে না। কিন্তু তোমাকে বলতে হবে সবসময়, যেখানেই কমিউনিকেশন করবে, যে আমি তোমাকে চাই, আদারওয়াইজ তোমাকে কম্পেনসেট করার জন্য যে টাকা দাবি করবে সেটা তোমার পক্ষে দেওয়া কিন্তু সম্ভব হবে না। এবার শনি যোগকারী গ্রহ লগ্নে বসে আছে, তার ডিগ্রিগত অবস্থান উনত্রিশ, তার মানে সে অশুভ শনি, সাথে কেতু। এবার সেই শনির হয়েছে মাত্রাধিক্য অশুভত্ব।
এইভাবে আপনি যদি পুরো জিনিসটাকে অ্যানালাইজ করেন, শনি কেতু যুক্ত, রাহু শুক্র যুক্ত, দ্বাদশ ভাবের অধিপতি কন্যা, তার মানে ইন্ডিকেট করছে কোনো মহিলার সাথে সে কোনো রকম অ্যাফেয়ার্স করেছে এবং টুয়েলভ হাউস মানে প্লেজারের স্থান, সেটা অন্যায় কোনো একটা জিনিস, যে জিনিসটা অসামাজিক সেরকম ক্রিয়াকলাপ করে তার এই জন্মে ভোগ করছে। এবার সে আমায় বলছে এর থেকে মুক্তি কিভাবে পাবো? বলে এর থেকে মুক্তি কেতু তো সহজে মুক্তি দেয় না ভাই। এবার কেতুর তুমি প্রতিকার নেবে এবং প্রতিকার নিয়ে ক্ষমা প্রার্থনা করে যাবে ভগবানের কাছে, পূর্বজন্মে কোনো অর্জিত পাপ থাকলে আমাকে এর থেকে মুক্ত করো। এটা সে একমাত্র সেটা কিন্তু তোমাকে মুক্ত করতে পারে ভগবান শ্রী ভোলেনাথ। তো তুমি তার কাছে প্রার্থনা করবে। যেহেতু রবির বল এর হরস্কোপের মধ্যে খুব বেশি, এর দেখবেন চট করে মাথা গরমের টেন্ডেন্সি এবং কারো কথা শোনার খুব একটা ধার ধারে না, মানে নিজে যেটা ভাবে মানে লিডারশিপ কোয়ালিটিটাকে বজায় রাখতে চায় এবং এইটাই হয়ে গেছে ওর জীবনের সবচেয়ে বড় প্রবলেম। কেন তুলা লগ্নের জন্য সিংহ খুব একটা ভালো যোগকারী নয়, তার জন্য যে যোগকারী প্ল্যানেটটি সেটা হচ্ছে স্যাটার্ন। সে স্যাটার্ন কিন্তু বৃদ্ধ অবস্থাতে তার লগ্নে অবস্থান করে কেতুযুক্ত হয়ে তার সমস্ত ডিস্টারবেন্স করেছে। অতঃপর রাহু শুক্রের কম্বিনেশন এটা বোঝাচ্ছে যে শুক্র হচ্ছে তার ওয়াইফ, সপ্তমে বসে আছে, রাহু হচ্ছে বিধর্মী, কোনো বিধর্মীর সাথে সে অ্যাটাচ হয়ে গেছে। পূর্বজন্মের কৃত পাপ এইভাবে ফিরে আসে মানুষের মধ্যে। এবং কেতু যদি একা থাকে সেই স্থানে বিশেষ সমস্যা হয় না, কিন্তু যখনই কোনো একটা প্ল্যানেট তার সঙ্গে অ্যাটাচ হয় তার একটা বিশেষ উদ্দেশ্য থাকে এবং সেটা যদি লগ্নে হয়, এটা একটা আমাদের অত্যন্ত ভালো রিসার্চ ম্যাটার। এবং ক্যালকুলেট করে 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 স্টেপ স্টেপ করে তাকে বুঝিয়ে দিলাম যে দ্বাদশ ঘরের অধিপতি কন্যা মানে কোনো মহিলা এবং দ্বাদশ ঘর প্লেজার, তার সাথে তুমি কোনো অন্যায় কিছু করেছো। ফার্স্ট হাউস, সেখানে কেতুর উপস্থিতি মানে তার আগের জন্মের সাইকেল ইনকমপ্লিট বলে সে এবার তোমার লগ্নে উপস্থিত হয়েছে তোমাকে ডাইরেক্ট অ্যাটাক করার জন্য। তার সাথে যুক্ত হয়েছে শনি কর্মফলদাতা, কারণ তুমি এমন এমন কাজ করেছো সে কর্মের কিন্তু ফল দেওয়ার জন্য এই জন্মে শনি কেতু একত্রিত, দুটোই কিন্তু কার্মিক প্ল্যানেট। সপ্তমে গিয়ে দেখুন রাহু আর শুক্র, এবং যথারীতি যদি তার ওয়াইফকে অ্যানালিসিস করা হয় দেখা যাবে সে কারো বিধর্মীর পাল্লায় পড়ে আছে। আমি তাকে জিজ্ঞেস করলাম তুমি হাতে কি ঘড়ি ইউজ করো, আমি দেখবেন মেসেজটা দেখাবো, আমি বুঝতে পেরেছিলাম ডিজিটাল ঘড়ি ব্যবহার করে, ছবি পাঠালো যথারীতি ডিজিটাল। তার মানে এও রাহু দ্বারা এফেক্টেড, এও কোনো অন্য কোনো কিছু চক্কর আছে। এইভাবে কেতুর অবস্থান বিশেষভাবে বোঝার চেষ্টা করবেন। কেতু কিন্তু পূর্বজন্মের পাই টু পাই হিসাব নেয়, এবং যদি আপনি ভুল করেন এবং সেখানে ক্ষমা প্রার্থনা করেন, সেখানে কেতু দিনের দিন নরম হয়। এবং জীবনে ধার্মিক মনোভাব নিয়ে এগিয়ে যেতে হবে। সবসময় এটা বলতে হবে যে ভগবান তুমি যা দেবে সেটাই আমার জন্য ঠিক। নতুন করে কিছু চাওয়ার চেষ্টা যদি করেন, অ্যাটাচমেন্ট করার চেষ্টা করেন, সেইখানে ডিটাচমেন্টের মাত্রা হয়ে যাবে ডবল। নমস্কার, সবাই ভালো থাকুন। ওম নমঃ শিবায়।